হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমরা হঠাৎ পরিকল্পনা করলাম একটু দীঘা থেকে ঘুরে আসি। আমার মাঝে শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বাড়ি থেকে চেষ্টা চিন্তা করলো একটু দীঘা গিয়ে ফ্রেশ হয়ে আসতে। তাই আমরা রেড বাস থেকে বুক করে নিয়েছিলাম সন্তোষ। তার নির্দিষ্ট সময় আমরা বিরাটি মোড় থেকে বাসে উঠে আমরা বাসে উঠে পড়লাম। বাস আটটা, সকাল আটটার মধ্যে পৌঁছে গেল কোলাঘাটে। তা কোলাঘাটে সবাই ফ্রেশ হতে গেল। টয়লেটটা, লেডিস টয়লেটটা একটু নোংরা ছিল বলে আমি আর টয়লেটে ইউজ করলাম না। আমরা ক্রিম পাউরুটি নিয়ে আবার বাসে উঠে পড়লাম। ব্যানার্জিবাবু তো বসে টিভি দেখছে, তিনি সে তাতেই ব্যস্ত। আমি বসে আমি আমি কী করবো, আমি বসে একটু বাইরের প্রকৃতির দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই এই আমরা চলছি। তা যথারীতি সময় এগারোটার মধ্যে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। দীঘাতে আমাদের বুক করা ছিল হোটেল রঞ্জনা। সেখানে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমরা চলে গেলাম সমুদ্রে। সমুদ্রে স্নান টান করে আমরা জামা কাপড় চেঞ্জ করেই চলে গেলাম ওখানে হোটেলেরই রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া হলো। আমরা আমরা যদিও ভেজ নিয়েছিলাম, তা আমার বাড়ির লোকেদের তো আবার ভেজ পছন্দ হয় না। তা যাই হোক, ওখানকার পরিবেশটা খুবই সুন্দর। আমরা খাওয়া দাওয়া করে ঘরে বিশ্রাম নিয়ে আবার বিকেলে বেরিয়ে পড়লাম। বিকেলে আমরা বেরিয়ে পড়লাম আমরা সি বিচের উদ্দেশ্যে। দেখো ব্যানার্জিবাবু আর সৌম্য আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। ব্যানার্জিবাবু তো চিন্তা যে সি বিচে বসে কী খাওয়া হবে, সে এদিক ওদিক দেখছে যে কী কেনা যায়, তার চিন্তা ভাবনা চলছে। তা আমরা অনেক বহু বছর পরে দীঘায় আসলাম। দীঘার সত্যি খুবই পরিবর্তন হয়ে গেছে, আমরা পুরো অবাক যে এতটা পরিবর্তন হয়েছে। এই যে যেই দেখেছে তেলে ভাজার দোকান, দাঁড়িয়ে পড়েছে ব্যানার্জিবাবু। এখান থেকে পেঁয়াজি আর জিবে গজা কেনার জন্য দাঁড়িয়ে পড়েছে। আমরা আবার মা ছেলে একটু এগিয়ে গেলাম যে উনি কিনুক, আমরা সামনে এগিয়ে যাই, সানসেটটা দেখব বলে আমরা দুজনে এগিয়ে গেলাম। আমি আর সৌম্য এগিয়ে গেলাম বা সমুদ্রের দিকে। আর ব্যানার্জিবাবু তার পেঁয়াজি, জিবে গজা কী কী খাবে নিয়ে ফিরে আসলেন। তারপরে সমুদ্রের পাড়টা যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। আমরা যখন আমি লাস্ট দু হাজার দশে গিয়েছিলাম, দশের পরে আসি দু হাজার পঁচিশ, অনেক বছর পরে গেলাম। খুবই ভালো লাগছে দীঘা এত পরিবর্তন দেখে। এরপরে সবাই বায়না করেছে পাপড়ি চাট একটা পাপড়ি চাট কেনা হলো। এবার কিনে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। গুড়িয়া আমাদের সঙ্গে যাচ্ছে, যায়নি, কারণ তার সে বলে আমার ভালো লাগে না, আমি বাড়িতে থাকবো, তোমরা ঘুরে এসো। ওর আবার দীঘা ভালো লাগে না, ওর বকখালি ভালো লাগে। দীঘার যেহেতু বোল্ডার আছে ওই জন্য ওর দীঘা ভালো লাগে না, ও বাড়িতে রয়ে গেছে। আমরা তিনজনেই গেছিলাম। তা ওখানে গিয়ে আমরা ভালোই ঘুরছি। দুপুরবেলায় স্নানে শুধু সৌম্য আর ব্যানার্জিবাবুই জলে নেমেছিল, আমি জলে নামিনি, আমি পাড়েই বসেছিলাম। কেন আমারও সমুদ্রের বালি ভালো লাগে না, কী করব। ওরা ওরাই ওরা জলে ভালোই ভালোই জল খেলেছে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে। তবে ব্যানার্জিবাবু এখন একটু ভীতু টাইপের হয়ে গেছে, স্ট্রোক হওয়াতে, হার্ট অ্যাটাক হওয়াতে এখন মানে সেভাবে পারে না, তিনি ক্লান্ত হয়েই উপরে উঠে এসেছেন। আমরা ফিরে চলছি। যাওয়ার সময় আমরা রাস্তায় খাবার দাবার খেয়ে আমরা রুমে ফিরে যাব। তাই আমরা ওখানেই এক জায়গায় একটা হোটেলে বসে রুটি তরকা নিয়ে নিলাম। আমি আর সৌম্য দুজনে রুটি তরকা খেলাম, আর ব্যানার্জিবাবু তো ওই জিরে গজা, পেঁয়াজি এই সমস্তই খেলো। খেয়ে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।